আজকে 5 ফেব্রুয়ারি 2021 উত্তর গনিপুর তালিম কোরআন নুরানি মাদ্রাসা মসজিদ ও যুব সমাজ উদ্যোগে আয়োজিত বেগমগঞ্জ নয়াখালী কোর্টি আজকের পবিত্র ওয়াজুত আল্লাহ ভিলে শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত حضরাত ও উলামায়ে کرام শ্রদ্ধেয় মুরুব্বিয়ান ওজাব ও আমার জীবন্ত ভাইরা

বিশেষ করে এতক্ষণ যিনি কথা বললেন হজরত মৌলানা ফয়জুল্লা দাম আল্লাহ তালা হজরতের হায়াতের মধ্যে বরকত দাম করে বড় দামি দামি কথা বলেন মাসা আল্লাহ তালা বড়দের কথা কথার মধ্যে বড় হয় বাচ্চার কথা কথার মধ্যে বাচ্চা বাচ্চা হয় এই জন্য দেখবেন বাচ্চারা পানিরে মাম বলে পানিরে কি কথা ভাতরে অন্য কিছু কথা বড়দের কথা হয়ে গেছে বয়ান হয়ে গেছে অল্প সময় আপনাদের সামনে আমি আমার আলোকে দেখি আমরা দেখি যে প্রত্যেককে আমাদের কাছে মানুষ মনে হয় যে দু পায়ে চলে আর কথা বলে তাদের তাদেরকে আমাদের কাছে মানুষ মনে হয় না চার পায়ে চললে ওটাকে শিয়াল মনে হয় কুকুর মনে হয় অন্য কিছু মনে হয় আর যেই দু পায়ে চলে আমরা তাকে মানুষ বলি লেকিন আল্লাহ তালার পরিভাষায় মানুষ সে নয় আল্লাহ তালার পরিভাষায় মানুষ হলো সে যে আল্লাহ তালাকে কখনো ভুলে না মানুষ হলো সে যে আল্লাহ তালাকে কি করে না বলে না আল্লাহ তালা বলে এটা হলো মানুষ যাকে পৃথিবীর কোনো ব্যস্ততা আমার জিকির থেকে গাফিল করে না আল্লা বলেন আমার দৃষ্টিতে এরা হেলো মানুষ আর আল্লা দৃষ্টিতে যারা নামাজ পড়ে না এরা মানুষ এরা কি না বলেন আল্লাহ তালা দৃষ্টিতে যারা মাল হিসাব করে করে জাকাত দেয় না এরা মানুষই আল্লাহ তালা দৃষ্টিতে যারা আখের ভয় করে না এরা মানুষই এ চার গুণে গুণী যারা আল্লাহ তাআলা বলেন আমার দৃষ্টিতে মানুষ তারা বলেন চার গুণে গুণী যারা বলেন চার গুণে এটা হলো আল্লাহ তাআলার দৃষ্টিতে মানুষ আপনি যদি এই চার গুণ না থাকে এরা আমাদের দৃষ্টিতে মানুষ হতে পারে কিন্তু নবীর করিম বানানে ওয়ালার দৃষ্টিতে এরা মানুষ না বানানে ওয়ালার দৃষ্টিতে এরা কি না আল্লাহ তালা বলেন রিজাল রিজাল মানুষ কোন বাক্য শুরু হয় না নাকেরা দিয়ে বাক্য শুরু করা যায় না বাক্য শুরু করতে আলিফলাম যুক্ত শব্দ লাগে বাক্য শুরু করতে কি লাগে কিন্তু এখানে আল্লাহ তালা বাক্য শুরু করেছেন কি দিয়া নাকেরা দিয়ে আলিফলাম ছাড়া রিজাল মানুষগুলো মানুষগুলো কি হইল মানুষ গুলো গেছে এর আগে একটা কিছু মাহুফ আছে হুম রিজাল এরাই শুধু মানুষ তাদের বোঝা গেছে এটা মুখ তাদা নয় এটা খবর এটা উদ্দেশ্য নয় এটা বিধেয় হুম রিজাল ওরাই শুধু মানুষ বলেন লা তুহি হি যাও যাদের ব্যবসা বাণিজ্য যাদের চাকরি চাকরি যাদের অফিস আদালত যাদের কোন ব্যস্ততা এদেরকে আল্লাহ জিকির থেকে ফেরায় না তা বুলালাম বলেন মানুষ শুধু তারা মানুষ শুধু কারা যেন এ তরজুমা মানুষ শুধু কারা মানুষ শুধু তারা

সুবহান যারা আমাকে সবসময় মনে রাখে রব্বুল আলামিন বলেন এরাই শুধু মানুষ এখন যারা ফেসবুকে ডুবে থাকে রব্বুল আলামিন বলেন তোমাদের দৃষ্টিতে মানুষ হলেও আমার দৃষ্টিতে এরা মানুষ না চার দোকানে এক वक्त নামাজ পড়ে না হারামি 24 ঘন্টা টেলিভিশনটা খুলে রাখে এরকম আছে নি বলেন এই এলাকায় অবশ্যই আছে আপনার কাছে কি মনে হয় এটা মানুষ এটা পাই যা মানুষ না এটা কি বলেন এটা পাই মানুষ এটা মানুষ হয় কি হয় এটা মানুষ হয় কি হয় যে তার বানানে वाला কে চিনে না সে আবার মানুষ হয় কি হয় বলেন কে সে আবার মানুষ হয় কি হয় কি সামনে মাথা নতুন করে না সে আবার মানুষ হয় কেমনি যে মসজিদে যায় না সে আবার মানুষ হয় কেমনি গরু মসজিদে যায় না সেও মানে মসজিদে যায় না সে আর গরু বরাবর গরু ঘুমায় সেও ঘুমায় গরু বাচ্চা দেয় সেও বাচ্চা দেয় গরু খায় সেও খায় গরু পেশাব পায়খানা করে সেও পেশাব পায়খানা করে গরু মসজিদে যায় না সেও মসজিদে যায় না গরু মারকে মশলা মানে আছে কিনা নাই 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 আছে এরা গরু বরাবর এরা ছাগল বরাবর কি না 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 বালুগুন অবল গরুর তো কোনো না কোনো কাজ আছে এরা গরু চেয়েও অথর্ব এরা জানোয়ারের চেয়েও অথর্ব বলেন এরা জানোয়ারের চেয়েও কি অথর্ব এরা জানোয়ারের চেয়েও নিকৃষ্ট

لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله أه. كلمة مدة دوتانشا دوتانشا وتبع شغل لا إله إلا الله دتي عم محمد رسول الله প্রথম অংশের অর্থ কি দ্বিতীয় অংশের অর্থ কি প্রথম অংশের অর্থ হলো আমার তোমার জীবনের উদ্দেশ্য ঠিক করো আর দ্বিতীয় অংশের অর্থ হলো তোমার জীবনের আদর্শ ঠিক আল্লাহ প্রথম অংশ উদ্দেশ্য আমার জীবনের উদ্দেশ্য শুধুই আল্লাহ জীবনের উদ্দেশ্য কি শুধু আল্লাহ আমার জীবনের উদ্দেশ্য আমি নামাজ পড়বো কেন আল্লাহর জন্য আল্লাহ আমার উদ্দেশ্য রোজা রাখবো কেন আল্লাহ আমার উদ্দেশ্য হজ করবো কেন আল্লাহ আমার উদ্দেশ্য আরে বিয়ে করবো কেন আল্লাহর জন্য বাচ্চা জন্মাবো কেন আল্লাহর জন্য চাকরি কেন করবো আল্লাহর জন্য লোকমা কেন কেন তুলবো আল্লাহর জন্য জীবনের উদ্দেশ্য বানাও আল্লাহকে আর জীবনের আদর্শ বানাও মোহাম্মদুর রসুল্লাহকে আরো শর্ট করে বললে দিলের দু দিলের দুনিয়া আবাদ করো আল্লাহকে দিয়ে আর বাহিরের দুনিয়া আবাদ করো মোহাম্মদুর রসল্লাকে দিয়ে দিলের দুনিয়া সাজাও আল্লাহকে দিয়ে না ইনা ল

কমপক্ষে প্রতিদিন দুইশো বার করে কালিমায় তো এবার যদি পড়তে পারেন মাসে হবে ছয় হাজার বার বছরে হবে বাহাত্তর হাজার বার আমাদের বুজুর্গরা বলেন কোন মানুষ যদি প্রতি কোন মানুষ যদি সত্তর হাজার বার একটা কালেমার খতম করতে পারে তার কবরে আজাব হবে না

এক মাসে বেতন লই আর পরের মাসে তা চাকরি করেন না পরের মাসে লই এত পরের মাসে আর করে না এক বছর খেতে চাষ করে পরের বছর তার করে না মত পর্যন্ত করব ইনশাআল্লাহ ধীরে ধীরে পড়বেন সুন্দর করে মজা করে করে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ لا اله الا الله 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 করবো তো ইনশাল আপনি যদি বলেন হুজুর এগুলো যদি আমি বেশি বেশি করে পড়ি ডেলি দুইশো বার চারশো বার ছয়শো বার পড়ি আল্লাহ তালা আমাকে কি দিবেন আল্লাহ তালা আমাকে কি দিবেন এর উত্তর এক নাম্বার রহমান এগুলো না সরাসরি আল্লাহ তালাকে খুশি করে দিবে বলেন বলেন এগুলো কি করবে বলেন সরাসরি আল্লাহ তালাকে কি করে দিবে

আলা উনাব্বিকুম বিখাইর আমালকুম আমি কি তোমাদেরকে সংবাদ দিব না তোমাদের জীবনের सर्वश्रेष्ठ আমল কোনটা ও আজকা আজকা ইনদাল মালিকিকুম তোমাদের রবের কাছে সবচেয়ে পবিত্র আমল কোনটা ওয়াকাইরিন লাকুম মিন ইনফাকিন দাবি ওয়াল ফিদ্দাহ স্বর্ণ আর चांदी আল্লাহর রাস্তায় খরচ করার চেয়ে দামি আমল কোনটা ওয়াকাইরিন লাকুম

এত দামি জিনিসটা কেন আসে সারা পৃথিবীর সবগুলো শয়তান এক জায়গার দিলে যেই পরিমাণ শয়তানি হবে এই মোবাইল চেয়ে বেশি না মোবাইল শুধু একটা জিনিস পারে না শুধু তোমার একজনের পেটে বাচ্চা দিতে পারে না এছাড়া মোবাইল পৃথিবীর সমস্ত অনিশ্চয়তা করতে পারে বুঝুন নাই কথা শুধু পেটে কি দিতে পারে না বলেন বাচ্চা দিতে পারে না আর সব পারে জোরে কয় না কয় না কি হয়ে গেল যে জাতি তার রবকে এভাবে ভুলে গেছে ওই জাতি আর কয়দিন টিকবে আল্নাহ তৰুদিন ৰহ্মা জিকির দিনা সরাসরি গিয়ে আল্লাহ তালাকে রাজি করিয়াই ছাড়ে জিকিদ গিয়ে আল্লাহ তালাকে বলে ওই দুজি কি করছে হয়ে যাম বাবা কেলে মায়ে তো ইবা কি সুজান সাজিব খুঁটি ধরে নড়ে খুঁটি ধরে নাড়ে নাড়ে নড়ে কে তুলি আমি আপনার বন্ধুর কেলে মায়ে কেন নড়ছ আপনি তাকে মাফ না করলে আমি নাড়া থামব না পারলাম না বুঝাতে আপনাদেরকে এই কথাগুলো বুঝাতে পারি না কত কিছু দিয়ে ঠোঁট নাড়ালেন কত কিছু দিয়ে জিব্বা নাড়ালেন অথচ আল্লাহ নবী বলেন আল্লাহ তালা বলেন আনা আন্দাবদি

আপনি কয়বার বলতেনা কও না জোয়ান একবার বললে দশ টাকা দিলে কয়েবার বলতাম আচ্ছা একবার বললে এক টাকা দিলে কয়বার বলতেন একবার বললে এক পয়সা দিলে কয়বার বলতা অথচ আমাদের নবীজি বলেন একবার বললে দশটা দুনিয়া বরাবর জানো না কেন পড়ি না এখান থেকে চৌমনি বাজার যাইতে কতক্ষণ লাগে দশ মিনিট আর একশো বার খেলে মানে তো এইবার পড়তে লাগে আট মিনিট বাবা বাবা ঘড়ি ধরে আটকে হ্যাঁ আচ্ছা একটা পান খেয়ে কতক্ষণ লাগে কতক্ষণ লাগে আপনি বল হ্যাঁ আচ্ছা জীবনে 100 বার কতবার খুবছেন আর কতটা পান খাইছেন একটু বলেন তো দেখি আচ্ছা কবরে পাঁচ জন হবে আসলে পাঁচ জনাবে পান ছাড়া এত দিন থাকবে না কেমনে পান ছাড়া বলে জিন্দেগি চলে না তো কবরে পান ছাড়া কেমনে শুরু করছেন আপনি আহ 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 একশোবার করতে না ইনাহা হিন্দর্ম না ইনাহা হিন্দর্ম না ইনাহা হিন্দর্ম পৃথিবীতে একটা মাত্র বাক্য আছে একটা মাত্র বাক্য যে বাক্য বলতে টোটাল কোনো হারফের প্রয়োজন হয় না যে বাক্য বলতে ঠোঁটের মাখরাজ লাগে না একটা মাত্র বাক্য আছে একটা মাত্র শব্দ আছে একটা মাত্র কালিমা ঠোঁটের কোনো বর্ণ নাই সুবহানাল্লাহ বলবেন না এটার মধ্যে ঠোঁটের বর্ণ দিলেন না কেন আল্লাহ তালা জানতেন যদি খোদা না খাস তা দাঁত এতটা উঁচু হয় সে যদি ছোট মিলাতে না পারে সে খেলে মেয়ে পড়তে পারবে না এই জন্য খেলে মেয়ে ঠোঁটের বর্ণ দেন না কারো ঠোঁট যদি কাটা হয় তার ঠোঁট তো মিলতে পারবে না এই জন্য খেলে মেয়ে তো এইভাবে মধ্যে ঠোঁটের বর্ণ নাই আল্লাহ তালা জানতে মেডিকেল সায়েন্সে তারা কে কারণে মৃত্যুর আগে তার মুখে একটা ফাইভ লাগাবে নাকে একটা ফাইভ লাগাবে এজন্য ওসিয়ত করে যাবেন মহতের আগে যেন আপনাকে আইসিওতে না দেয়ের আমার মহতের আগে আমার আইসিওত নিবেন না মহতের আগে যেন আইসিওতে না দেয় আল্লাহ তালা জানতেন মহতের সময় যদি আইসিউতে থাকে না কেউ ফাইভ লাগানো গালে ও ফাইভ লাগানো গালে ফাইভ লাগাইলে সে কালেমা পড়বে কেমনি এই জন্য পুরা গালে ফাইভ লাগালে তো ঠুট মিলবে না এতটা ব্যবস্থা বস্তু দিয়ে দিয়েছেন গালে ফাইভ লাগালো বলা যায় আবার ঠোঁট যদি বন্ধ রাখেন মিল রাখেন ভিতরে ভিতরে পড়েন কোনো অসুবিধা নেই কোন অসুবিধা আছে কালিমায় তো এবার মধ্যে দদ নাই সদ নাই ত নাই জ নাই কালিমায় তো এবার মধ্যে যা নাই কালিমায় তো এবার মধ্যে ওয়াজিব গুন নাই কালিমায় তো এবার মধ্যে ইখফার কোন হরফ নাই কেন নাই যেহেতু আমার বান্দারা কেয়ামতের আগে বান্দারা পারবে না জন্য দেয় না

প্রতিটা গুনাহ আগুন প্রতিটা জিকির নূর প্রতিটা গুনাহ نار প্রতিটা জিকির নূর প্রতিটা জিকির নূর প্রতিটা গুনা আগুন গুনাহ কি আগুন গুনাহ কি এটা হলো নূর আর ম্যাচ মেরে দিলে এখন এখানে এটা হয়ে গেল نار আচ্ছা ওই কার্পেটে যদি ম্যাচ লাগায় দেয় এখন যদি এই ফ্যানটলের মধ্যে একটা ম্যাচ মেরে দেয় আর কেউ বসবে না এখানে আজরে কয় না না আর লাইট না লাগালে না থাকলে বসবেন আর এটা কি নার না নূর আর ম্যাচ মেরে দিছি এটা কি আগুন গুনা হলো আগুন জিকির হলো নূর গুনা হলো নার জিকির হলো নূর গুনা হলো নার বলো গুনা কি নার বলো একসাথে মুখস্থ করো গুনা কি নুন আর ওরা হলো নারী নারী যদি জিকির ওয়ালি হয় সে হবে নুন আর নারী যদি ওয়ালি হয় সে হবে নার বুঝে আসছে নারী নারী নুন নার নারী যদি রাবেয়া বস্তি হয় সবে নূর নারী যদি আয়সা হয় সে হবে নূর নারী যদি ফাতেমা হয় সে হবে নূর আর নারী যদি তেসলিমা নাসি না সে হবে নার একটা ম্যাচে কয়জন রে পারে একটা ম্যাচে কয়জন রে পারে একটা নারী কয়জন পড়াইতে পারে হাজার লক্ষকে পয়াইতে পারে আর একটা লাইটে কোদ্রালোকিত করতে পারে পাওয়ার যদুর আলোকিত এত একটা নারী হাজারো মানুষের জীবনকে আলোকিত করতে পারে সুবহানাল্লাহ বলে আমার মাও নারী ছিলেন তার 10টা ছেলে আলেম হয়ে গেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আব্দুল কাইয়ুম সাহেব এর নারী